আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম আমার এই চ্যানেলে। যারা দেখছেন, আজকে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন সেই প্রোডাক্টটি স্পেশাল একটি প্রোডাক্ট আমাদের চ্যানেলে। আজকে this the first time আমরা এই প্রোডাক্টটি লঞ্চ করতে যাচ্ছি। এই প্রোডাক্টের আইটেম নম্বর হচ্ছে two six two three two two six two three two নিয়ে আজকে আমাদের আলোচনা। এই প্রোডাক্টটি নিয়ে আজকে আমরা ডিটেলস কথা বলবো আপনাদের সাথে। এই প্রোডাক্টটি এত চমৎকার একটা প্রোডাক্ট, এত লুক্রেটিভ একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটি বাংলাদেশে ফার্স্ট টাইম আমরা লঞ্চ করেছি। এই আইটেম নম্বরটি হলো two six two three two. এই আইটেমটি ব্ল্যাক কালারের এবং হান্ড্রেড পার্সেন্ট সিলিকন দ্বারা তৈরি এবং সামনে যে অংশটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একদম ফাঁকা, যার ফলে আপনার স্পার্ম সামনের দিকে আউট হওয়ার জন্যেই যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে। That is যে বীর্যপাত হওয়ার জন্যে সামনের দিকে অত্যন্ত ফাঁকা জায়গা রয়েছে। এই প্রোডাক্টটি দেখতে অত্যন্ত চমৎকার, তার তার গঠনশৈলী, তার নির্মাণ প্রকৌশলী এবং তার যে ধরনের স্ট্রাকচার ডিজাইন, এই ডিজাইনটাও খুবই মনোমুগ্ধকর এবং মন কাড়া। পিছনে রয়েছে লুপ সিস্টেম, যেটাকে লক সিস্টেম বলা হয়, যেটা টেস্টিসের সঙ্গে বেঁধে রাখতে হয় এবং বেঁধে রাখলে আপনার পেনিস যখনই স্ট্রং হবে এবং ইজাকুলেশনের টাইমটুকু আপনি কিন্তু এক্সটেনশন করতে পারবেন, টাইমটুকু বাড়াতে পারবেন। এবং তার লক সিস্টেমের পাশে রয়েছে বেজ, এবং এই বেজের জন্যই আপনি আপনার পেনিস এবং আপনার বডির সঙ্গে অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে। আপনারা মেজারমেন্টের একটা অংশ দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সে মেজারমেন্টের অংশটি আমরা যেটা বুঝতে পারতেছি সেটা হলো টোটালি এটা লেন্থ হচ্ছে ফাইভ ইঞ্চি লং এবং রাউন্ডে হচ্ছে তিন এবং ভিতরের দিকে পুরোটাই ফাঁকা। সো যাদের পেনিস লম্বায় পাঁচ ইঞ্চি এবং রাউন্ডে তিন ইঞ্চি থাকবে তারা প্রোডাক্টটি পরতে পারবেন, এবং যদি বাড়তে থাকে সেক্ষেত্রেও আপনি পরতে পারবেন, কারণটা হচ্ছে এর ইলাস্টিসিটি অনেক বেশি। আপনারা জেনে খুশি হবেন এই প্রোডাক্টটি অত্যন্ত সফট, অত্যন্ত সফট থাকার কারণে যদিও এটার স্ট্রাকচারাল ডিজাইন মনোমুগ্ধকর এবং লোভনীয়, সেক্ষেত্রে এই প্রোডাক্টটি আপনাদের জন্য খুব চমৎকার একটি প্রোডাক্ট হবে বলে আমরা আশা করি। এই প্রোডাক্টটির গুণগত মানের কারণে এই প্রোডাক্টটির দামের ক্ষেত্রেও বেশ তারতম্য রয়েছে অন্যান্য প্রোডাক্টের ক্ষেত্রে, অন্যান্য প্রোডাক্টের তুলনায়। সেক্ষেত্রে এই প্রোডাক্টটি ব্ল্যাক কালারই শুধু পাওয়া যাচ্ছে। এই প্রোডাক্টটি শুধুমাত্র আপনাদের জন্যে, যারা বীর্যপাত দ্রুত হয়ে যাচ্ছে, আপনারা বীর্যপাতকে আপনারা টাইমটুকু বাড়াতে যাচ্ছেন, বীর্যপাত হওয়ার যে সময়টুকু সেটাকে বাড়াতে চাচ্ছেন, সেই সময়টুকু বাড়ানোর জন্যই আর্টিফিশিয়াল প্রোডাক্টসের উপরে আপনারা যখন নির্ভরশীল হচ্ছেন তখনই এই প্রোডাক্টগুলি আমরা বাংলাদেশ মার্কেটে আপনাদের জন্যে নিত্য নতুনভাবে নতুন নতুন প্রোডাক্টের সূচনা আমরা করছি।
বরাবরের মতোই আমরা ভালো ভালো কিছু কোম্পানি থেকে প্রোডাক্টগুলি আমরা পারচেস করি, যাতে করে আপনি কোনো ধরনের কোনো কমপ্লিকেশনে না পড়েন। আপনি ইউজ করার সময় যদি আপনি কোনো ধরনের সমস্যার ভিতরে পড়ে যান, তাহলে এটা প্রোডাক্টের কারণে হয়তো পড়ে যেতে পারেন। সেই কারণে সেই দিক থেকে সেই জিনিস মাথায় রেখে আমরা ভালো কোম্পানি থেকে প্রোডাক্টগুলি পারচেস করি, যাতে করে আপনি কোনো ধরনের রোগে, কোনো ধরনের শোকে আপনি যেন পতিত না হন। আমরা জেনে থাকি যে এই প্রোডাক্টগুলি আর্টিফিশিয়াল প্রোডাক্ট। এই আর্টিফিশিয়াল প্রোডাক্টসের ব্যবহারের ফলে আপনার পেনিস সামনের দিক থেকে বাড়বে, সাইডের দিক থেকে বাড়বে এবং সময় কম লাগবে, that is হচ্ছে আপনার সময় বাড়বে। সো এই তিনটে কারণে কিন্তু আমরা আর্টিফিশিয়াল প্রোডাক্টগুলি পড়ি। আমরা এই প্রত্যেকটা কারণকে তিনটে কারণের জন্য আমরা পড়ি। আমি আবার রিপিট করছি। এক হচ্ছে আপনার সাইজ বাড়াবে, সামনের দিকে বাড়াবে এবং পাশে বাড়াবে। আর দ্বিতীয় হচ্ছে আপনার টাইমটুকু বাড়াবে। এই তিনটা কারণ, তিনটা কারণের ভিতরে আপনারা একটা কারণকে যদি আপনি কনসিডার করেন, আপনি বাকি দুইটাকে আপনি নিতে পারেন। আপনি দুইটাকে কনসিডার করলে একটার জন্য নিতে পারেন। বাট এই প্রত্যেকটা প্রোডাক্টস আপনি নেওয়ার সময় অবশ্যই আপনি আপনার পার্টনারের সঙ্গে যোগাযোগ করে আপনার পার্টনারের অনুমতি নিয়ে প্রোডাক্টগুলি পারচেস করবেন। আদারওয়াইজ প্রোডাক্টগুলি পারচেস করার কোনো প্রয়োজন নেই। আপনাদেরকে আমি আরও কিছু জিনিস আপনাদেরকে জানাতে চাই, যে জিনিসগুলি হচ্ছে এই প্রোডাক্টগুলি শুধুমাত্র আপনারা শুধুমাত্র আপনারা যাদের প্রয়োজন তারা পারচেস করবেন এবং অন্য যারা আছেন তারা শুধুমাত্র নলেজ নিয়ে রাখুন। এই প্রোডাক্টগুলি এত সফট, এত সফট এবং এত ইউজফুল, ইন্টারন্যাশনাল মার্কেটে বাইরের দেশের যারা ফরেনার আছেন তারা বেসিক্যালি এই প্রোডাক্টগুলি নিয়েই কিন্তু তাদের জীবনযাপন করেন। তারা সাধারণত কোনো মেডিসিনের উপরে নির্ভর হতে চান না। মেডিসিনের জানেন বিভিন্ন ধরনের সাইড এফেক্ট থাকে, আর সাইড এফেক্ট থাকে বলেই এই প্রোডাক্টগুলির উপরে নির্ভরশীলতা কিন্তু অনেক গুণ বেড়ে যাচ্ছে। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিয়ে পারচেস করতে যাচ্ছেন, প্রোডাক্টগুলি সম্পর্কে জানতে যাচ্ছেন, স্ক্রিনে দেখানো যে নাম্বার রয়েছে সে নাম্বারে WhatsApp করতে পারেন, আপনারা কথা বলতে পারেন। কারণ হচ্ছে এই প্রত্যেকটা প্রোডাক্টসের আইটেম নম্বর ধরে আপনারা কথা বলবেন, ফলে আপনাদের প্রোডাক্টগুলি সম্পর্কে ভালো ধারণা হবে। এবং আইটেম নম্বর নিয়ে যদি আপনারা কথা বলেন তাহলে ইন্ডিভিজুয়াল ওই প্রোডাক্ট নিয়েই কিন্তু আমাদের হেল্পলাইন থেকে আপনাদেরকে কথা বলবে। সো আজকে যে প্রোডাক্টস নিয়ে আমি আলোচনা করছি, যে প্রোডাক্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সেই প্রোডাক্টটি অত্যন্ত চমৎকার, তার স্ট্রাকচারাল ডিজাইন এবং খুবই পাতলা এবং চমৎকার অবস্থায় তার সামনের দিকে ওপেন অবস্থায় থাকে। আমরা এতদিন পর্যন্ত যে প্রোডাক্টগুলি, যে স্লিপগুলি আমরা আপনাদেরকে দেখিয়েছি, যে কন্ডমগুলি দেখিয়েছি, সেগুলোর সামনের দিকে ব্লক করা ছিল, বাঁধা ছিল। কিন্তু আজকে যে প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেখাচ্ছি সে প্রোডাক্টটা সামনের দিকে খোলা, যাতে করে আপনার স্পার্ম, আপনার বীর্যপাত হওয়ার সময় সরাসরি গর্ভাশয়ে গিয়ে পড়ে, ওভারিতে গিয়ে পড়ে, সেক্ষেত্রে এটা চরম একটা ভূমিকা রাখবে। এবং সামনের দিকের যে স্ট্রাকচারাল ডিজাইন, হেডটুকুর যে ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকারভাবে প্রোডাক্টটিকে দেখানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে এটার মেজারমেন্টও কিন্তু খুবই চমৎকারভাবে দেয়া আছে। সো আজকে যে প্রোডাক্টটি আপনি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লম্বা হচ্ছে পাঁচ ইঞ্চি, রাউন্ড হচ্ছে তিন ইঞ্চি। যদি কারো ছয় ইঞ্চি পরিমাণেও যদি লম্বায় থেকে থাকে তাহলেও আপনি প্রোডাক্টটি পরতে পারবেন, কেননা এই প্রোডাক্টের ইলাস্টিসিটি অনেক বেশি। ইলাস্টিসিটি বেশি হওয়ার কারণে আপনার এটা ফ্লেক্সিবিলিটি থাকবে, আপনি পরার পরে এটাকে কোনো ধরনের ডিসকমফোর্ট ফিল করবেন না, যার ফলে আপনার যে প্লেজার, আপনার যে সুখের মাত্রা, সেই সুখের মাত্রাটুকু কিন্তু কোনোভাবেই কমতি হবে না। সো আজকের প্রোডাক্টসের অবতারণাই হলো শুধুমাত্র আপনাদের জন্যে অত্যন্ত পাতলা ধরনের এক ধরনের product, but high quality, high graded এবং সিলিকন দ্বারা তৈরি। এই প্রোডাক্টটি ব্ল্যাক কালারই হয়ে থাকে শুধুমাত্র শুধুমাত্র এই প্রোডাক্টটির ডিজাইনের কারণে পিছনে গ্যাপ যে রয়েছে এবং এটা গ্যাপের মধ্যে একটা লুপ রয়েছে এবং তার বেজ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ মোটা ধরনের বেজ রয়েছে, যাতে করে আপনার বডির সঙ্গে এটা অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে। এই প্রোডাক্টটি অত্যন্ত সফট। আপনারা যদি মসলিনের সঙ্গে তুলনা করে থাকেন তাহলে এই প্রোডাক্টটি দেখতে সেরকম এবং ধরতে সেরকম মসলিনের মতো একেবারে তুলতুলে নরম। এবং এই প্রোডাক্টটি সিলিকন হওয়ার ফলে আপনি মাল্টি ইউজ করতে পারবেন। অন্যান্য প্রোডাক্ট যদি আপনি দুই বছর ইউজ করতে পারেন, এই প্রোডাক্টটি মিনিমাম আপনি তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন। আমি শুধু সংখ্যাটা বললাম না, কারণটা হচ্ছে সংখ্যার দিক দিয়ে বিবেচনা করাটা হচ্ছে নেহায়েত একটা বোকামি। আপনি এই প্রোডাক্টটি প্রথমবার ইউজ করার পরেও নষ্ট হয়ে যেতে পারে, আবার চার বছর পর্যন্ত আপনি এটাকে যত্ন করে রাখলে সেটা ঠিক থাকতে পারে। সো আপনার যত্নের উপরে নির্ভর করবে প্রোডাক্টসের শেলফ লাইফ। সো প্রত্যেকটা প্রোডাক্টসেরই কেমিক্যালগতভাবে শেলফ লাইফ তো অবশ্যই রয়েছে, তারপরেও এই প্রোডাক্টটি আপনি যত ভালোভাবে যত্ন করে রাখতে পারবেন তত ভালো দিন আপনার যাবে। সো অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে কতবার ইউজ করবেন, কতবার ইউজ করতে পারবেন, কত দিন পর্যন্ত সময় যাবে, কতদিন পর্যন্ত এটা থাকবে। সেই সমস্ত প্রশ্নের উত্তর আমরা মুখে মুখে আপনাদেরকে বলে থাকি যে আমরা দিনের এবং বারের কোনো হিসাব আপনাদেরকে আমরা দিতে পারবো না, শুধুমাত্র আপনার ব্যবহারের উপরে, আপনার প্রিকশনের উপরে, আপনার যত্নের উপরে প্রোডাক্টসই নির্ভর করবে কতটুকু, কতদিন, কতবার আপনি ইউজ করবেন। সো এই প্রোডাক্টটি এমন এক ধরনের প্রোডাক্ট যারা অত্যন্ত উইক, যাদের স্পার্ম আউট হওয়ার সময় একেবারে কম। আপনি শুধুমাত্র সেই সমস্ত মানুষজন আপনার নিজস্ব সঙ্গীর জন্য আপনি ইউজ করতে পারেন এই প্রোডাক্টগুলি। আমার এই প্রোডাক্টগুলিকে কোনোভাবেই কোনোভাবেই ক্রাইমে আপনারা ইউজ করবেন না, কোনোভাবেই আপনার বান্ধবীর সঙ্গে ইউজ করবেন না, কোনোভাবেই আপনার অন্য কোনো জায়গায় ইউজ করবেন না। শুধুমাত্র আপনার হালালভাবে যেখানে আপনি ইউজ করার দরকার হয় সেখানে ইউজ করবেন, বাট ইউজ করার আগে অবশ্যই আপনার পার্টনারের পারমিশন নিয়ে নেবেন। সো শেষবারের মতো আমি আপনার এই প্রোডাক্টটির লেন্থ আপনাকে দিকে দেখিয়ে দিচ্ছি। লম্বায় পাঁচ ইঞ্চি, রাউন্ডে তিন ইঞ্চি। এই প্রোডাক্টটির অত্যন্ত সফট একটা প্রোডাক্ট, ব্ল্যাক কালারের সিলিকন, পিছনে রয়েছে লুপ এবং বেজ ইন্টেরিয়র রয়েছে। স্ট্রাকচারাল ডিজাইন হচ্ছে মনোমুগ্ধকর, সামনের দিকে ফাঁকা স্পার্ম আউট হওয়ার জন্যে। সো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।